একটা গ্রামে থাকত ছোট্ট ছেলে রাহুল। দুষ্টু হলেও খুব সাহসী। ভূতের নাম শুনলে অন্যরা পালায়, আর রাহুল ভাবে তার দিদার জন্য যদি সে একজন কাজের ভূত রাখতে পারত, তাহলে তার দিদার কাজের সুবিধে হতো। এই ভাবতে ভাবতে সে গ্রামের পথ দিয়ে বাড়ির পথে হাঁটছিল।
একদিন সে তার দিদার কাছে বুড়ো বটতলার নিচে থাকা এক ভূতের গল্প শোনে। সেই ভূত সব মানুষকে ভয় দেখায় ও তিনটি প্রশ্ন করে। যে উত্তর দিতে পারে তার সব কাজ করে দেয় সেই ভূত, কিন্তু যে পারে না তাকে তুলে নিয়ে যায়।
এই শুনে সে রওনা দেয় বুড়ো বটতলার দিকে আর ভাবে সেই ভূতকে সে ধরে আনবে তার দিদার কাজের জন্য।
ভূতের কাছে রাহুল যেতেই ভূত রেগে বলে ওঠে,
আগে ছিলাম কাঠ, মানুষে বসায় পাট, খেয়ে খেয়ে করে খোকা, বলতো আমি কি হয়ে এক্স্যাক্ট?
কাঠ দিয়ে বানানো, বসে খায়, খোকা খায়। ও বুঝেছি, টেবিল।
দ্বিতীয় প্রশ্ন, ঘুম পেলে জাগে, জাগলে ঘুমায়, নড়লে চড়ে বসে, থাকলে চুপচাপ হায়।
ওটা তো সহজ, বালিশ।
একদম ঠিক। এখন শেষ ধাঁধা, এটা একটু কঠিন।
দিনে দেখা যায় না, রাতে আলো ছড়ায়, তাকে ছুঁতে গেলে পোড়ায়।
এইটা তো একদম স্পষ্ট, আগুন বা প্রদীপের শিখা।
ওরে বাপরে, সব ধাঁধার উত্তর দিয়ে দিলি।
এইবার চলো আমার সাথে আমার বাড়ি আমার দিদার কাজে সাহায্য করতে। হা হা হা।
এরপর সে ভূতকে তার বাড়ি নিয়ে যায়। এরপর রাহুল, দিদা ও ভূত একসাথে সুখে শান্তিতে থাকতে থাকে। এই গল্পটি এখানেই শেষ। তবে এই ধরনের গল্প পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।